নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি গরম ভাতের সঙ্গে খাওয়ার মতো একটা পাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে। বেশি বড় মাছ নয়, পার্শে মাছের কালো জিরে ফোড়ন দিয়ে শুধু জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। যে কোনো মানুষই এটা খেতে পারবে, এমনকি চাইলে রোগীর পথ্য হিসেবেও খাওয়া যেতে পারে এই মাছের তরকারি। কিচ্ছু লাগে না গরম ভাতের সঙ্গে এই রকম মাছের একটি পাতলা গায়ে মাখা ঝোল পেলে। চলুন দেখি কিভাবে করলাম। প্রথমে আমি 6টা পার্শে মাছ মোটামুটি স্ট্যান্ডার্ড যেটা সাইজ সেই সাইজে নিয়ে নিয়েছি। ভালো করে বাজার থেকে আনার পর ধুয়ে টুয়ে এবারে নুন পরিমাণ মতো, একটু গুঁড়ো হলুদ আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছ আসলে কিন্তু মেখে যদি মিনিট 10-15 রেখে দেওয়া যায় তাহলে মাছের মধ্যে নুন হলুদ ভালো ঢোকে এবং তাতে মাছের স্বাদও বাড়ে। মিনিট 10 রেখে দেওয়ার পর আমি কড়াইতে তেল বসালাম, সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ছাড়া এই ধরনের মাছের রান্না পোষাবে না। ওদিকে আমি একটু জিরে বেটে নিয়েছি। জিরে বাটা হলে এই মাছের স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। কড়াইতে সর্ষের তেল গরম হলে আমার 6টা মাছ রয়েছে, আমি দুবারে ভেজে নিচ্ছি। একবারে কিন্তু দেব না, তাহলে ভেঙে যাবে। এমনিতেই গরম তেলে দেখুন মাছটা পড়তেই মাছের থেকে পাতলা যে চামড়া সেটা কিন্তু গায়ে থেকে উঠে আসে। যাই হোক, সেইভাবে তবু একটু সঙ্গে সঙ্গে উল্টে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে একটা ছোট বাটির মধ্যে 1 চামচ পরিমাণ সেই জিরে বাটা এবং হাফ চামচ পরিমাণ গুঁড়ো হলুদ একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। মাছ এক পিঠ ভাজা হয়ে এসেছে, আস্তে আস্তে করে উল্টে ও পিঠটাও ভালো করে ভেজে নেব। পার্শে মাছ কিন্তু ভীষণ সূক্ষ্ম মাছ, খুব নরম এবং এই মাছের যতই টাটকা হোক পেটটা যেন টপ করে ফেটে যায়। আমি অনেক টাটকা মাছ আনিয়ে দেখেছি, তবু কিন্তু দু একটা মাছের এরকম বিশেষ করে হয়ে যায়। ভাজা হয়ে গেল এক সেট মাছ, আবার দিয়ে দেবো বাকি কটা মাছ। সব কটা মাছ এইভাবে ভেজে নিতে হবে। এই পাতলা গায়ে মাখা ঝোল কিন্তু গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। শীতকালে এর সঙ্গে আপনারা বেশ একটু বড় সাইজের বড়িও ভেজে দিতে পারেন, ধনে পাতা দিয়ে লাস্টে নামালে অপূর্ব স্বাদের লাগে।
বাকি মাছগুলোও আমি ভেজে নিলাম। নিয়ে যা তেল রয়েছে তাতেই আমি রান্নাটা কমপ্লিট করব। দিয়ে দিলাম সামান্য এক চিমটি কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম সেই গুলে রাখা হলুদ আর জিরে মিশ্রিত জল। বাটা জিরে দিলে খুব টেস্ট ভালো হয়, আগেই বললাম। সম্ভব না হলে গুঁড়ো জিরেকেও এরকম একটু জল দিয়ে গুলে রাখবেন, তাতেও হবে। একটু ভালো করে নেড়ে নিলাম। আরও দু তিনটে কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন আপনারা দিয়ে দেবেন। দিয়ে একটু কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে যতক্ষণ না যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা কমে আসবে। মোটামুটি কমে আসার পর তেল ছাড়তে শুরু করলে এবার আন্দাজ মতো একটু জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা যেরকম নামাবেন ঠিক সেই আন্দাজেই দেবেন, খুব বেশি দেবেন না, আবার একেবারে কম দেবেন না। ঝোল ফুটে উঠতে ঢাকা দিয়ে দিয়েছিলাম তার আগে। এবারে ঢাকনা খুলে ঝোল ফুটে উঠতেই একে একে মাছগুলো খুব সাবধানে ছেড়ে দিলাম। আগেই বলেছি একটু নরম জাতের মাছ, তাই কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, সাবধানে মাছগুলো সব কটা যাতে ঝোলটা পায় সেই জন্য খুন্তি দিয়ে একটু বসিয়ে দিলেন। এরপরে আবার একটু ঢাকা দিয়ে দেবো মিনিট 4-5 জন্য, মাছগুলো যাতে সুসিদ্ধ হয়ে যেতে পারে। এরপর মিনিট 5 পর ঢাকনা খুলে দেখুন মাছ কিন্তু হয়ে এসেছে রান্না এবং ঝোলও অনেকটাই কমে এসেছে। আমি খুব সাবধান করে দু একটা মাছ একটু উল্টে দেওয়ার চেষ্টা করব যাতে সেইগুলো দু পিঠই সেদ্ধ হয় এবং ঝোল পায়। মোটামুটি রান্না প্রায় শেষের দিকে, তবু তাকে আমি আর মিনিট দুয়েক ফুটিয়ে নিলাম। নিয়ে দেখুন একদম গায়ে মাখা গায়ে মাখা ঝোল হয়ে এসেছে। এবার নামিয়ে নেব ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে। বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে রান্নাটি করে খাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন রান্না রেডি, মিনিট 10 পর পরিবেশনের জন্য একেবারে রেডি। প্লেটে আমি ঢেলে নিলাম পরিবেশনের জন্য। ওপর দিয়ে গার্নিশ করার জন্য একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। সুন্দর তৈরি পার্শে মাছের পাতলা ঝোল। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।